হ্যাঁ, কথা দিচ্ছি তোমার চ্যানেল 100% grow করবে আমার এই টিপসগুলো তুমি যদি ফলো করো। ইউটিউবে grow করতে হলে 4 থেকে 5টা জিনিস তোমাকে ঠিকঠাক মতন শিখতে হবে। সেটা কি? এইটুকু শেখো, ইউটিউবে অটোমেটিক তুমি grow করবে। ইউটিউব করাটা যে খুব কঠিন সাধ্য কাজ সেটাও কিন্তু নয়। হ্যাঁ, সাকসেসটা কঠিন, কিন্তু তুমি যদি ঠিকঠাক না জেনে কাজগুলো করো, সেই সাকসেসটা যাওয়া তো দূরের কথা, সেই কাজটাই তোমার হবে না। তো এইসব কারণের জন্যই কিন্তু প্রত্যেক দিন ভিডিও আপলোড করলেই যে সেটা ভাইরাল হবে তার কোনো মানে নেই। ইউটিউবে কিন্তু দুরকমভাবে ফুললি মনিটাইজ হয়। সেটা কি কি আমি বলছি। তোমরা কেউ কেউ কমেন্ট করেছো যে দাদা এক বছরের মধ্যে যদি এই ক্রাইটেরিয়া ফুলফিল না হয় তাহলে আমরা কি করব, আমাদের চ্যানেলগুলো কি বাতিল হয়ে যাবে? তুমি মনে করো রান্নার ভিডিও করো, তো রান্নার ভিডিও করার সময় শুধু রান্নাটা দেখালেই চলবে না, আর বাদবাকিরা যা কিছু করছে তোমাকে তার থেকে একটু হলেও আলাদা করতে হবে। এই আলাদা মানেটা কি? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। না, এটা কোনো ফেক ভিডিও বা ক্লিক বেইট ভিডিও নয়। আজকের ভিডিওটা তাদের জন্য যারা সদ্য সদ্য ইউটিউব চ্যানেল খুলেছ বা খুলতে চাচ্ছ, কিংবা অনেকগুলো ভিডিও আপলোড করার পরেও তোমাদের ঠিকমতো ভিউজ আসছে না। তো এই ভিডিওতে তোমাদেরকে বলবো ইউটিউবের সমস্ত খুঁটিনাটি তথ্য, কি কি করলে এবং কি কি না করলে তোমাদের ভিডিওতে ভিউজ আসবে, তার সাথে সাবস্ক্রাইবার হবে এবং তোমরা কিছুদিনের মধ্যেই অল্প ভিডিও দিয়ে চ্যানেল মনিটাইজও করতে পারবে। আজকে আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, এই ভিডিওটা পুরো দেখার পরে আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজনই পড়বে না। 10 দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটাতে তোমরা এতটা ভালোবাসা দেবে যা আমার কল্পনারও বাইরে ছিল। আমি দেখেছি বাংলাদেশের ভাই বোনেরাও আমার ওই ভিডিওটাতে প্রচুর সাপোর্ট করেছিল, তার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমার সাথে থাকো, জুড়ে থাকো এই চ্যানেলের সাথে। আগের ভিডিওতে তোমরা প্রচুর কমেন্ট করেছো এবং তোমাদের সমস্যার কথাগুলো আমাকে বলেছো। তো আমি সবাইকে এক এক করে তো রিপ্লাই দিতে পারছি না, তো আমি ভাবলাম তোমাদের এক এক করে রিপ্লাই দেওয়ার থেকে আমি ভিডিও করে তোমাদের সেই সমস্যা সমাধান করার একটা ছোট্ট চেষ্টা করি। যদি একজনও এই ভিডিওটা দেখে উপকৃত হয় তাহলে নিজেকে অনেক ধন্য মনে করব। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, এটা কিন্তু আমার প্রথম চ্যানেল নয়। এর আগে 2022 সালে আমি একটা টেক চ্যানেল খুলেছিলাম, যেখানে মোবাইলের কিছু সেটিংস নিয়ে আমি ভিডিও করতাম। সেই চ্যানেলটা 3টা স্ট্রাইক পরপর আসার পর আমি কিন্তু ছাড়তে বাধ্য হয়েছিলাম। তো সেই চ্যানেলের মায়া না করে এবং হার না মেনে আমি কিন্তু 2023 সালে এই চ্যানেলটা স্টার্ট করেছি। তো এই চ্যানেলটা কিন্তু মাত্র 10 মাসে মনিটাইজ করেছি। এর আগের ভিডিওটাতেই আমি সেই বলেছি যে কীভাবে আমি মনিটাইজ করেছি। তোমরা এখনও যদি দেখে না থাকো তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা প্লিজ ওখান থেকে গিয়ে দেখে নিও। মনিটাইজ করাটা কিন্তু এতটাও সহজসাধ্য কাজ নয়।
তো তোমরা এটা ভেবো না যে আমি আর দু চারটে ভিডিও দেখে তোমাদেরকে এসে এসব কথা বলছি। আমি এই 2 বছরে প্রচুর পরিশ্রম করেছি এবং ইউটিউব করাটাও কিছুটা হলেও শিখতে পেরেছি। তোমাদের এত এত কমেন্ট দেখে আমি রিয়েলাইজ করলাম একদিন আমি যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছি, আমি যে জিনিসগুলো জানতাম না, সেগুলোই আজকে তোমাদের সাথে হচ্ছে। তাই আমি ভাবলাম যে তোমাদের পথ চলাটা আমি সহজ করতে পারি ভিডিওর মাধ্যমেই। আমার এতদিনের শেখা জিনিসগুলো আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব খুবই সহজ সরল ভাষায়। তো তোমরাও আমার সাথে এগিয়ে চলো এবং সবার চ্যানেল মনিটাইজ হোক, এটাই কামনা করি। এই ভিডিও পুরোটা দেখার পরে তোমার আর যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আমি সেই কমেন্ট থেকে সেরা 5 জনকে বেছে নেব এবং তাদের চ্যানেলকে আমার পরের ভিডিওতে প্রমোট করব। এটা করার একমাত্র উদ্দেশ্য হলো যাতে আমি যেরকম একদিন ডিমোটিভেট হয়ে গেছিলাম, যাতে তোমরাও ডিমোটিভেট না হও, তোমাদের চ্যানেলটা যেন grow করে এবং আমিও যাতে তোমাদের সমস্যাগুলো বুঝে সেভাবে আগামী দিনে ভিডিওগুলো করতে পারি। তো পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আজকের ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করে দেওয়া যাক। চ্যানেল শুরু করার সর্বপ্রথম যে কাজ সেটা হলো কিছু কিছু ইকুইপমেন্ট তোমাকে কিনতেই হবে। কারণ এখন কিন্তু আর আগের দিন নেই যে ভিডিও কোয়ালিটি ডাউন, সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে না, তারপরেও মানুষ ভিডিও দেখে যাচ্ছে, সেটা কিন্তু এখন একদমই হবে না। এখন ইউটিউবে একজন আরেকজনকে টপকে যাচ্ছে প্রত্যেক দিন। তো সেক্ষেত্রে তোমাকে বেশি কিছু না, একটা স্মার্টফোন হতে হবে, সেই স্মার্টফোনে অন্ততপক্ষে এইচডি মানে 1080p যেন ভিডিও ওঠে। এরপর একটা মাইক্রোফোন কিনতে হবে, এটা কিনতে পারো, এটার আমি লিঙ্ক দিয়ে দেবো। 300 থেকে 400 টাকার মধ্যে পেয়ে যাবে আরামসে, বেশ ভালো কোয়ালিটি। আমি গত 2-3 বছর ধরে ইউজ করছি, মোটামুটি ভালো। আর একটা কিনতে হবে ট্রাইপড, সেই ট্রাইপডটা তুমি এই ট্রাইপডটা কিনলে তোমার সবথেকে ভালো হবে। এবার তুমি নির্বাচন করো যে তুমি কোন বিষয়ে পারদর্শী, মানে কি তোমার সবথেকে বেশি ভালো লাগে, কিসের প্রতি তোমার সবথেকে বেশি আগ্রহ, সেই হিসাবে তোমার চ্যানেলের একটা সুন্দর দেখে নাম রাখো। তুমি রান্নারও ভিডিও করতে পারো, ব্লগিংও ভিডিও করতে পারো, যা ইচ্ছা তোমার, সেই হিসাবে একটা নাম বাছাই করে চ্যানেল তৈরি করে ভিডিও করা শুরু করে দাও। এবার আসছি মনিটাইজেশনের ব্যাপারে। ইউটিউবের মনিটাইজেশন পলিসিটা কিন্তু এখন আর আগের মতন নেই, একটু চেঞ্জেস হয়েছে। সেটা কি 500টা সাবস্ক্রাইবারেই তোমার চ্যানেল এখন মনিটাইজ হয়ে যাবে। কিন্তু এখানে একটা কথা আছে, ফুললি কিন্তু মনিটাইজ হবে না। মানে আমাদের চ্যানেলগুলোতে যেমন অ্যাড চলে, দেখবে আমার ভিডিওগুলো দেখলে অ্যাড চলবে, কিন্তু সেভাবে তোমার চ্যানেলে কিন্তু ওইভাবে অ্যাডটা আসবে না যতক্ষণ পর্যন্ত ফুল মনিটাইজ হয় না। তো ইউটিউবে কিন্তু দুরকমভাবে ফুললি মনিটাইজ হয়, সেটা কী কী আমি বলছি। সেটা প্রথমটা হলো লং ভিডিওর ক্ষেত্রে যদি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম এক বছরের মধ্যে পূর্ণ হয়, তাহলে তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর দ্বিতীয়টা হলো শর্ট ভিডিওসে মিলিয়ন ভিউ মানে খুব ভিউজ তোমাকে 3 মাসে আনতে হবে, তাহলে তুমি তোমার চ্যানেলটা মনিটাইজ করতে পারবে। তোমরা কেউ কেউ কমেন্ট করেছো যে দাদা এক বছরের মধ্যে যদি এই ক্রাইটেরিয়া ফুলফিল না হয় বা 3 মাসের মধ্যে যদি এই ক্রাইটেরিয়াটা ফুলফিল না হয় তাহলে আমরা কি করব, আমাদের চ্যানেলগুলো কি বাতিল হয়ে যাবে নাকি আমাদের ভিডিওগুলো সব উড়ে যাবে? একটা কিচ্ছু হবে না, এরকম কিছুই হয় না। তো চলো সেই বিষয়ে এখানে না বলে খাতা কলমে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আমি দেখো একটা চার্ট করে রেখেছি, এখান থেকে তোমাদের বুঝতে সুবিধা হবে। তোমরা মনে করো একটা চ্যানেল ক্রিয়েট করলে সেটা যে কোনো ক্যাটাগরিরই হতে পারে। মনে করো জুলাই 2024 সালে তোমরা একটা চ্যানেল খুললে, তো 2024 সালের জুলাই মাসে এই চ্যানেলটাতে তোমরা ভিডিও ছাড়লে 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 এরকম করে ছাড়তে ছাড়তে জুলাই 2025-এ তোমাদের দেখা গেল 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হলো, ঠিক আছে, কিন্তু এখানে ওয়াচ টাইম এসে দাঁড়ালো তোমাদের 3000 ঘন্টা। 3000 ঘন্টা যদি ওয়াচ টাইম হয় তাহলে তো এখানে মনিটাইজেশনটা কিন্তু তোমরা এই এক বছরের মধ্যে পাবে না। তো সেক্ষেত্রে তোমাদের কোশ্চেনটা হলো যে এটা কি তাহলে বাতিল হয়ে যাবে চ্যানেলটা? না, একদমই বাতিল হবে না। এই যে এই 1000 সাবস্ক্রাইবারটা আছে সেটা চলতেই থাকবে, আস্তে আস্তে তোমার আরও বাড়বে সাবস্ক্রাইবার, তুমি ভিডিও দিতে থাকবে। এবার দেখা গেল এই 3000 ঘন্টাটা এই মাসে এসে 4000 হলো, ঠিক আছে, কিন্তু তারপরেও কিন্তু হবে না। তখন ক্যালকুলেশনটা কীভাবে হবে, এই যে এখানে যে আগস্ট 2025 আছে, তো জুলাই 2024-এর যে আগস্ট মাস, মনে করো এটা 2024-এর আগস্ট মাস, ঠিক আছে, এটা হলো আগস্ট মাস। তো আগস্ট মাস থেকে এই আগস্ট মাস পর্যন্ত যদি তোমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার এই আগস্ট থেকে আগস্ট হয়, তাহলে কিন্তু তোমরা চ্যানেল মনিটাইজেশন করতে অ্যাপ্লাই করতে পারবে। আর একটু ভালো করে বুঝিয়ে দিই। এবার দেখা গেল তোমাদের এক বছর 3 মাস 2 মাসেও তোমাদের কিছু হলো না, মানে 4000 ঘন্টাও হলো না, আবার 1000 সাবস্ক্রাইবার হলো না, বা যে কোনো একটা হয়েছে আরেকটা হয়নি। তো এখন ইউটিউব কী করবে, দেখা গেল তোমার অক্টোবর 2025-এ এসে দেখা গেল এই 2024-এর অক্টোবর মাস থেকে ইউটিউব হিসাবটা এভাবে করে, 2024-এর অক্টোবর থেকে, মনে করো এটা 2024-এর অক্টোবর, মনে করো এটা অক্টোবর 2024, তো এই 2024 থেকে 2025 অক্টোবর মাস পর্যন্ত এইটুকু সময়ের মধ্যে, মানে এই এক বছর টোটাল ওদের ইউটিউবের যেটা রিকমেন্ডেশন সেটা হলো টোটাল ওরা এক বছরের সংখ্যাটা ক্যালকুলেট করবে। মানে অক্টোবর 2024 থেকে অক্টোবর 2025 পর্যন্ত তোমাদের 1000টা সাবস্ক্রাইবার যদি হয়ে থাকে এবং 4000 ঘন্টা যদি ওয়াচ টাইম হয়ে থাকে, তাহলেই তোমাদের কিন্তু চ্যানেলটা মনিটাইজ হবে। হ্যাঁ, এবার এই 4000 ঘন্টা ওয়াচ টাইমটা যা আছে সেটা যদি 2024 সালের জুলাই মাসেও এসে, জুলাই মাসের ভিডিও থেকেও যদি অক্টোবর মাসে কেউ দেখে, অক্টোবর 2024 থেকে অক্টোবর 2025 পর্যন্ত দেখে, তাহলে সেটাই শুধুমাত্র ক্যালকুলেট হবে, ঠিক আছে। এই জায়গায় যে ভিডিওগুলো ছেড়েছো তখন যে ওয়াচ টাইমটা হয়েছে সেটা কিন্তু তোমাদের ক্যালকুলেশনে আসবে না। তো আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি।
এবার আসি ভিডিও কিভাবে ছাড়লে বেশি লোকের কাছে তুমি যেতে পারবে। সবার প্রথমে নিজেকে স্মার্টলি করতে হবে, আর বাদবাকিরা যা কিছু করছে তোমাকে তার থেকে একটু হলেও আলাদা করতে হবে। এই আলাদা মানেটা কি? আলাদা মানে তো অনেক, তুমি যে টপিকই ধরছো সেই টপিকেই আরও হাজারজন ভিডিও রেখেছে। তো আমাকে এখন বলতে পারো যে আলাদাটা কি? আলাদাটা হলো এটাই যে নিজস্বতা, তুমি যেমন আছো ঠিক তোমাকে তেমনই প্রেজেন্ট করতে হবে, বি ন্যাচারাল। আমি এখন যেভাবে তোমাদের সাথে এখানে কথা বলছি ঠিক সেইভাবেই আমি সবসময় এইভাবেই কথা বলি। তো আমি কিন্তু আমার ন্যাচারালিটিটা রেখেছি, আর এই জন্যই বড় বড় যারা ইউটিউবার আছে তাদেরকে ফলো করি, কিন্তু নিজের মতো করে কোনো কিছু উপস্থাপন করি। একটা ইউটিউব চ্যানেল grow করতে তোমাদেরও উচিত ন্যাচারাল থাকার, তোমরা কাউকে কপি করতে যেও না। আমি কিছু কিছু ইউটিউবারকে দেখেছি যারা ডেইলি ব্লগ বানায়, তারা সৌরভ যোশীকে এতটাই হুবাহু কপি করে যে শেষমেশ সৌরভ যোশী যেভাবে কথা বলে ওরা সেভাবেই কথা বলে। আর তাতে কি হয়, তাতে তাদের চ্যানেলটা কিন্তু grow হয় না, কারণ সে যে দেখছে সে সৌরভ যোশীকে দেখবে, সে তোমাকে কেন দেখবে? তো নিজস্বতা বজায় রাখো, নিজস্বতা বজায় রাখলে তোমার চ্যানেল ঠিকই grow করবে। অনেকেই মনে করে প্রত্যেক দিন একটা করে ভিডিও ছাড়লে তার চ্যানেলটা grow করবে এবং খুব দ্রুত মনিটাইজ হয়ে যাবে, কিন্তু আমার মতে এটা একদমই কাজ করে না, বরং তোমার চ্যানেলটা আরও ডাউন হয়ে যাবে। তুমি যদি সপ্তাহে বা 2 সপ্তাহে একটা ভিডিও ভালো কন্টেন্ট সহ এবং বেসিক এডিট করে ইউটিউবে ছাড়ো, তাহলে তোমার গ্রোটা আরও তাড়াতাড়ি হবে। আমার লাস্ট ভিডিওতে কেউ কেউ কমেন্ট করেছে, দাদা আমার 4 বছর হয়ে গেল, আমার 2 বছর হয়ে গেল, আমার 3 বছর হয়ে গেল, আমি ভিডিও ছেড়েই যাচ্ছি ছেড়েই যাচ্ছি, কিন্তু আমার ভিডিও একটাও ভাইরাল হচ্ছে না। তো তারপর আমি ভাবলাম যে দেখি তো তার চ্যানেলগুলো, তো আমি তাদের চ্যানেলগুলোকে ঢুকলাম, মোটামুটি 3-4টা চ্যানেলে আমি ঢুকেছি। এক একটা চ্যানেলে 250, 300, 400 থেকে 600, এমনকি 900টা ভিডিও পর্যন্ত আমি চ্যানেল দেখেছি, যার একটা ভিডিওতেও 5K-র উপরে ভিউজই নেই। তাহলে এগুলো কিসের জন্য? এগুলোর কারণগুলোই হচ্ছে ভিডিওর কোয়ালিটি খারাপ, কোনো ভিডিওতে কথাই শোনা যাচ্ছে না, বা কোনো ভিডিওর কন্টেন্ট ভালো কিন্তু সেই ভিডিওটাকে সে ফুটিয়েই তুলতে পারছে না। তো এইসব কারণের জন্যই কিন্তু প্রত্যেক দিন ভিডিও আপলোড করলেই যে সেটা ভাইরাল হবে তার কোনো মানে নেই। তোমাকে ভিডিওর কন্টেন্টটাকে ভালো রাখতে হবে এবং বেসিক যেগুলো এডিটিং করলে লোকের কাছে আর আকর্ষণীয় হয়ে উঠবে সেভাবে তোমাকে ভিডিও ছাড়তে হবে। যেমন তুমি মনে করো রান্নার ভিডিও করো, তো রান্নার ভিডিও করার সময় শুধু রান্নাটা দেখালেই চলবে না। আর 5টা চ্যানেলে গিয়ে দেখে আসো, ছোটো ছোটো চ্যানেলে ওরা কিন্তু শুধুমাত্র রান্নাটাই দেখাচ্ছে, কিন্তু তোমাকে সেইটা দেখালে চলবে না। তো তোমাকে দেখাতে হবে কি, তোমাকে মোবাইলটা এমন জায়গায় সেট করতে হবে যেখান থেকে এখানে তুমি রান্না করছো আর এখানে তুমি, ঠিক আছে, এখানে রান্নাটাও দেখা যাচ্ছে, এখানে তোমাকেও দেখা যাচ্ছে। এই রান্নাটা করার সময় তোমাকে দর্শকদের কিছু ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলতে হবে, কিছু গল্প করতে হবে, কিছু ট্রেন্ডিং টপিক নিয়ে কথা বলতে হবে। এটাকেই দর্শকদের সাথে কানেক্ট করা বলে নিজেকে। তো নিজেকে যতটা দর্শকদের প্রতি কানেক্ট করবে, যতটা একটা গল্প বলবে, সেই গল্পের মাধ্যমে তুমি তাদেরকে তোমার চ্যানেলে আরও কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ টিকিয়ে রাখবে। তো এই কানেকশানের মাধ্যমে তোমার প্রতি দর্শকদের একটা ভরসা বাড়ে। 10 জনের মধ্যে দুজন হলেও সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ঠিক তেমনই অন্য অন্য ক্যাটাগরির ক্ষেত্রেও কিন্তু একই। তোমার যদি ডান্স চ্যানেল থাকে তাহলে যেগুলো ট্রেন্ডিং সং, সেই ট্রেন্ডিং সঙ্গে তোমাকে নাচতে হবে। আর্ট যদি চ্যানেল থাকে সেই আর্ট চ্যানেলে গিয়ে তোমার এমন এমন কিছু আর্ট করতে হবে যেগুলো প্রচণ্ড ভিউজ পায়, সেই সব জিনিসগুলো তোমাকে কিন্তু একটু রিসার্চ করতে হবে। আর ব্লগ চ্যানেল হলে তোমাকে কোনো একটা ফেমাস জায়গায় গিয়ে সেই জায়গাটার ভালো দিক এবং খারাপ দিক দুটোই তোমাকে সেই একটা ভিডিওর মধ্যে তুলে ধরতে হবে। তুমি যে ক্যাটাগরির ভিডিও আপলোড করো না কেন, সেই ক্যাটাগরির একটা এমন ভিডিও থাকবে যেটা সবথেকে বেশি ভিউজ পাওয়া ভিডিও। এরকম 2-3টে ভিডিও দেখবে এবং সেখান থেকে তুমি শিখবে যে সেই সব ইউটিউবাররা কীভাবে কথা বলে, তারা কিভাবে ভিডিওটাকে শ্যুট করে, কোন কোন অ্যাঙ্গেলে ক্যামেরা সেট করে এবং কিভাবে দর্শকদের এঙ্গেজ করে রাখে সেই ভিডিওটার মধ্যে। তার মানে এই নয় যে তুমি তাকে কপি করবে, কপি একদম ভুলেও করবে না। তুমি তার থেকে শেখো এবং শিখে সেটা নিজের ভিডিওতে অ্যাপ্লাই করো। ইউটিউব করাটা যে খুব কঠিন সাধ্য কাজ সেটাও কিন্তু নয়। হ্যাঁ, সাকসেসটা কঠিন, কিন্তু তুমি যদি ঠিকঠাক না জেনে কাজগুলো করো, সেই সাকসেসটা যাওয়া তো দূরের কথা, সেই কাজটাই তোমার হবে না। তো একটু স্মার্টলি কাজ করতে হবে, আর হ্যাঁ, কিছুটা ধৈর্য তো রাখতেই হবে। তো ইউটিউবে গ্রো করতে হলে 4 থেকে 5টা জিনিস তুমি যদি ঠিকঠাক মতন করো তাহলে তোমাকে আর কেউ আটকাতে পারবে না। তো এই 4-5টা মেইন জিনিস কি কি? তো প্রথমত তো হলো ভিডিও শ্যুট কীভাবে করবে সেটা, তারপর ভিডিও এডিটিং, তারপর ভালো একটা থাম্বনেল বসানো, তারপর এসইও করা এবং তারপরে এই পুরো ভিডিওটাকে সঠিকভাবে আপলোড করা। ব্যাস, এইটুকু শেখো, ইউটিউবে অটোমেটিক তুমি গ্রো করবে। আমি আগামী দিনে এই 5টা টপিকে বিশ্লেষণ করে প্রত্যেকটার আলাদা আলাদা ভিডিও তৈরি করব। সেই ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, কথা দিচ্ছি, তোমার চ্যানেল 100% গ্রো করবে আমার এই টিপসগুলো তুমি যদি ফলো করো। তো আজ এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা সবার ভালো লেগেছে, কিছুটা হলেও ইউটিউব সম্পর্কে তোমাদের বোঝাতে পেরেছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।